আজ বিশ্বকবি রবীন্দ্রনাথের
রিমিঝিম রিমিঝিম।
পঁচাশিতম প্রয়াণ দিবস। সারা বাংলা তথা ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত মানুষ আজ এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। এই স্মরণ শুধুমাত্র একজন কবিকে স্মরণ নয়, একজন ব্যক্তি মানুষকে স্মরণ নয়, এই স্মরণ স্বয়ং দেবতার স্মরণ, স্বয়ং ঈশ্বরের স্মরণ, যে ঈশ্বর আমাদের সামনে দীর্ঘ আশি বছর ধরে জীবিত ছিলেন, সেই ঈশ্বরকে আজকে আমরা আবারও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে।
প্রতিটি বাঙালির হৃদয়ের অন্তঃস্থলে এই কবি, বিশ্বকবি,
ঝঞ্ঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, তল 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 মন্দ্রে নির্ঝরি ডাক দেয় প্রলয়ার পানে।
শুধু কবির কবিতা নয়, তার মানবতা, তার চেতনা, তার বোধ আমাদেরকে মুগ্ধ করে, আনন্দ দেয়, আমাদেরকে সমৃদ্ধ করে।
মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে।
তেমনি আজকে সেই মৃত্যুর দিনও যেন আমাদের কাছে দুঃখের নয়, আনন্দের। এই কারণেই যে তার জন্মদিন বা মৃত্যুদিনকে আমরা কখনো আলাদা করে দেখি না। আজকে সেই মহাপুরুষের গলায় আমরা মালা পরাবো, তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো।
রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
আমি এখন কবির শ্রদ্ধা জানাচ্ছি।
বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে।
ফুল দেবো, দাঁড়াও,
বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে।
বন্ধ করবে না। এবারে আমরা ছাত্রীদের বলবো একে একে কবিকে শ্রদ্ধা জানাতে।
মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে।
তারা আসবে এবারে।
ক্ষুব্ধ শাখার
আমাকে দাও ভিডিওটা আমাকে। এবার তোমরা যাও, একে একে যাও,
আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম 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 রিমিঝিম।
একে একে শ্রদ্ধা জানালো আমাদের ছাত্রীরা।
আজ আমাদের গৌরবেরও দিন, বাঙালি মনীষীর প্রয়াণ দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করছি।
আগুনের পরশমণি ছোঁয়া
আমরা এখন দু চার কথা কবি সম্পর্কে শুনে নেব, কবির প্রয়াণ প্রয়াণের বিষয় সম্পর্কে আমরা দু চার কথা শুনে নেব।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ
আমি দু চার কথা বলছি ছাত্রীদের, ছবিটা একটু বড় করবে। আজ বাইশে শ্রাবণ, সকলেই জানি আমরা যে আজকে কবির প্রয়াণ দিবস। তার জীবনের দীর্ঘ আশি বছর অতিক্রম করে তিনি আজ, এই গানের সাউন্ডটা কমাও, তিনি আজ স্বর্গলোকে যাত্রা করেছিলেন ঠিক, কিন্তু আরো কমাও, কিন্তু সে প্রকৃত অর্থে আমরা দেখলেও যে তিনি স্বর্গধামে গমন করছেন, যাচ্ছেন ঠিক, কিন্তু তিনি আসলে আমাদের প্রাণে থেকে গেছেন, আমাদের হৃদয়ের মধ্যে থেকে গেছেন।
দহন আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন এ জীবন জীবন।
কবি সারা জীবন, কবি কোথাও কোথাও বলেছেন যে তিনি খুব অসুস্থ হতেন না ঠিক, কিন্তু কবির দশ বছর আগে থেকে যখন তার উনিশশো একত্রিশ সাল, তারপর থেকেই তিনি একটু অসুস্থ হতে শুরু করলেন। তখন তার বয়স সত্তর একাত্তর বছর বয়স। যেখানে যখন পুনশ্চ লেখা হচ্ছে, পরিশেষ লেখা হচ্ছে, সেই সময় থেকেই তিনি পরিশেষের পরে আবার তিনি পুনশ্চ কাব্য রচনা করছেন, তিনি সুস্থ হচ্ছেন, আবার কাব্য রচনা করছেন। এইভাবে হতে হতে উনিশশো একচল্লিশ আমাদের কাছে একটা বিষাদের দিন হিসাবে পরিগণিত হয়েছিল, যেদিন কবি আমাদের ছেড়ে চলে গেছিলেন। আমরা জানি যে তার কিডনির সমস্যা বা প্রোস্টেটের সমস্যা, সেখান থেকেই তার মৃত্যু চলে যাওয়া। কবি বারবারই বলেছেন, মরণ ঋতু মোহ শ্যাম সমান। কবির কাছে মৃত্যু কোনো দুঃখের নয়, বেদনার নয়, হতাশার নয়। কবির কাছে মৃত্যু আনন্দের। তাই কবি আনন্দের সঙ্গেই তার মৃত্যুকে বরণ করেছেন। কবি এক এক বছর আগে থেকেই তার যে রোগটা আরও বেশি করে ধরা পড়ে। যখন কবি যখন অসুস্থ হচ্ছেন, তখন তাকে দেখার জন্য আসছেন মহাত্মা গান্ধী, শান্তিনিকেতনে আসছেন, এবং তারপরে তিনি আবার সেই সময় তার প্রিয় বন্ধু এন্ড্রুজের মৃত্যুর সংবাদ পাচ্ছেন কবি। অসুস্থ শরীরেও তার সেই বন্ধুর কে নিয়ে শোক সভা করছেন শান্তিনিকেতনে, এবং ডাক্তারের কথা মতো তিনি কালিম্পং যাচ্ছেন বেড়াতে, তাকে বায়ু পরিবর্তনে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে গিয়ে তিনি আবারও অসুস্থ হচ্ছেন, তাকে ফিরিয়ে আনা হচ্ছে কলকাতায়। কলকাতা থেকে তিনি যাচ্ছেন শান্তিনিকেতনে, এবং সেবারই ছিল রবীন্দ্রনাথের শেষ জন্মদিন ছিল, সমারোহের সঙ্গে সেই জন্মদিন পালন হয়েছে শান্তিনিকেতনে।
তারপরেই কবির কাছে একটা সুসংবাদ আসছে, অক্সফোর্ড অক্সফোর্ড থেকে তাকে ডিলিট উপাধি দেওয়া হচ্ছে, ত্রিপুরা রাজ বাড়ি থেকে একটি বিশেষ সম্মান দেওয়া হচ্ছে। এবং কবি বলছেন যে এটাই আমার শেষ সম্মান, যে সম্মানে আমি যে যেখান থেকে আমি আমার সম্মাননা পাওয়া শুরু করেছিলাম সেখান থেকেই শেষ সম্মান দিয়ে আমাকে বোধহয় বিদায় জানানো হচ্ছে, কবি বলছেন। এবং কবি আস্তে আস্তে অসুস্থ হয়ে উঠছেন, তাকে বিধান রায় দেখতে যাচ্ছেন, নীলরতন সরকার দেখতে যাচ্ছেন এবং তার এই শরীর অসুস্থতার দায়িত্ব যার উপর ছিল প্রশান্ত চন্দ্র মহলানবিশ, যাকে কবিপুত্র রথীন্দ্রনাথ খুবই বিশ্বাস করতেন এবং তিনি যা বলতেন সেটাই তিনি মানতেন। ডাক্তারদের সঙ্গে আলোচনা করা হচ্ছে এবং বিধানচন্দ্র রায় নিদান দিলেন যে অপারেশন ছাড়া এখান থেকে বেরোবার কোনো রাস্তা নেই। সেই অনুযায়ী অপারেশন হলো। তিরিশে জুলাই তার অপারেশনের দিন স্থির হলো। সেই দিনই রবীন্দ্রনাথকে জানানো হলো যে আপনার অপারেশন হবে। সেই দিনই তার শেষ কবিতা তিনি রচনা করছেন, তোমার সৃষ্টির পদ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। তো এই এই যে কবিতা রচনা করছেন কবি এবং শেষ কবিতা, এবং তারপরেই কবি কবিকে অপারেশনে নিয়ে যাওয়া হচ্ছে। অপারেশন থেকে বেরিয়ে আসার পরে তার ছেলেকে এবং রানীচন্দ্রকে বলছেন যে আমি এত কষ্ট পেয়ে জীবনে এত এত বড় কষ্ট আমি কোনদিন পাইনি, যে কষ্ট আমি পেলাম এই অপারেশন করতে গিয়ে, এবং প্রচণ্ড কষ্ট পাচ্ছি এখনও, আমার কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য ওষুধ দেওয়া হোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সে সময় এই ব্যথা কমানোর কোনো ওষুধ বেরোয়নি। কবি আস্তে আস্তে খাওয়া খাওয়া দাওয়া খাওয়া বন্ধ করে দিলেন। শেষবারই বোধহয় কয়েকটি বিস্কুট, এক একটি বিস্কুট এবং একটু চা খেয়েছিলেন, তারপরে আস্তে আস্তে করে খাওয়া বন্ধ করলেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাইশে শ্রাবণ কবি বারোটা দশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেলেন। এবং সেই কবির যে প্রয়াণ, প্রয়াণে যে মানুষের ঢল নেমেছিল কলকাতা শহরে, গোটা পৃথিবীতে কোনো মানুষের মৃত্যুতে এত মানুষের ঢল এর আগে নামেনি। যুগান্ত সেই সময়ের যে সমস্ত পত্রপত্রিকা, আনন্দবাজার, যুগান্তর, আরও যে সমস্ত পত্রিকাগুলো বেরিয়েছিল সেই সময় তাতে সুন্দর করে তার বর্ণনা দেওয়া আছে যে কবিকে নিমতলা মহাশ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল। কোটি কোটি মানুষের উপস্থিতি, লক্ষ কোটি মানুষের উপস্থিতি।
যাই হোক, সেই কবি আমাদের কাছে না থাকলেও তিনি আমাদের অন্তরে আছেন, আমাদের প্রাণে আছেন। সেই প্রাণের দেবতাকে আমি নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই। আজকের দিনটি বারবার ফিরে আসে। আজকের প্রয়াণ দিবস শুধু নয়, প্রতিদিনই রবীন্দ্রনাথকে আমরা স্মরণ করি, ঘুম মানে ঘুমোতে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত। তাই কবি আমাদের প্রাণের দেবতা, তাকে শ্রদ্ধা জানাই, আন্তরিক শ্রদ্ধা জানাই। নমস্কার, মঙ্গল।
তুমি তাই গো আমার পরানো।